আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফাইবারের boat, speed boat, 15 horse power engine Yamaha এবং 14 ফিট বডি। এর লম্বায় হচ্ছে 14 ফিট, চওড়ায় 6 ফিটের মতো হবে। ক্যাপাসিটি হচ্ছে 6 পারসন এবং 15 হর্স পাওয়ার ইঞ্জিনের সাথে তিনজন খুব ভালো মতো স্পিড পাবেন এবং ছয়জন চললে স্পিডটা মিডিয়াম হয়ে যাবে। ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন আছে এবং বোটও নিউ কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো প্রকার জোড়াতালি কিংবা ভাঙে নাই, কাজ করা হয় নাই, একদম নিউ আছে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের কন্ডিশন খুবই ফ্রেশ, কোনো প্রকার কাজ করতে হবে না, নেবেন আর চালাবেন। যাদের একটা স্পিড বোট প্রয়োজন তারা কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে দামটা উল্লেখ করা হবে, যোগাযোগের নাম্বারটাও দেওয়া হবে। তো আজকে এ পর্যন্তই।